সবে নামাজ কত রাগাত কিভাবে নামাজ আদায় করবেন নবীজি সাল্লাহ আলাইজাল্লাম এই রাত্রিতে কত রাগাত নামাজ আদায় করেছেন এবং কিভাবে আদায় করেছেন এ প্রশ্ন আমাদের কাছে জানা অতীব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আমাদের মধ্যে এরকম অনেক আছে শুনতে খারাপ লাগলো এটাই সত্যি যে আমরা সবে রাত্রিতে আমরা নামাজ কিভাবে আদায় করবো এটা জানি না যার ফলে এ রাত্রির কল্যাণ থেকে আমরা অনেকেই বঞ্চিত হই আর নবীজির হাদিস যে এ রাত্রির কল্যাণ থেকে বঞ্চিত হয় সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয় এই জন্য আম্মা যান আয়েশা আল্লাহ বর্ণনা হাদিসের বরাত দিয়ে আমি বলতে যাই নবীজি সাল্লা আলি সাল্লাম এই রাত্রিতে কিভাবে সালাদ আদায় করেছেন কিভাবে নামাজ পড়েছেন কি কি আমল করেছেন সেই হাদিসের কম্বাইল শব্দগুলো যদি আমি বর্ণনা করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো আম্মা যান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ বলেন কারণ নবী সাল্ল আলী হসাল্লাম মিনা আল আশিলা আখির মিন রমাদান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমাদানের শেষ দশকে উপনীত হতেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে আমল করতেন সাদদা মেজারাহু অর্থাৎ তিনি তার ইজারটাকে তার লুঙ্গিটাকে কোষে কোমরে বাঁধতেন বেশি বেশি ইবাদাতের প্রস্তুতি নিতেন এমনি কি ওয়া আহিয়া লাইলাহু এবং রাত্রি জেগে রাত জেগে ইবাদতে মশগুল থাকতেন ইবাদত করতেন ওয়া আইকাদ আহলাহু এবং তার পরিবার পরিজনকেও ইবাদত করার জন্য জাগিয়ে দিতেন সুবাহ বেহাম সুতরাং এই হাদিসের কম্বাইলেশনে বোঝা যায় যে নবীজি আলাইহি সাল্লাম এই রাত্রিতে এমনভাবে এবাদতে মশগুল থাকতেন বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন তবে কত সালা সালাত করতেন এটা নির্দিষ্ট নয় এজন্য আমাদের মধ্যে যারা আছি আমরা সবে কত নামাজ কত রাকাত বারো রাকাত পড়তে হবে বিশ রাগাত পড়তে হবে আট রাগাত পড়তে হবে দশ রাগাত পড়তে হবে না এরকম কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নেই আপনার যদি ভালো লাগে আপনি চাইলে বেশিও পড়তে পারেন ভালো না লাগলে আপনি চাইলে কম পড়ে এই রাত্রের হক আদায় করতে পারেন তবে মনে রাখবেন এই রাত্রিতে যে নামাজ কিভাবে পড়তে হবে সৌরাতুল এখলাস তিনবার পড়তে হবে সৌরাতুল ফিল তিনবার হবে এরকম অনেক বহু কথা আমাদের সমাজে লোক মুখে প্রচলিত আছে তবে মনে রাখবেন এই রাত্রিতে আপনি কিভাবে সালাত আদায় করবেন সেটা উদ্দেশ্য নয় সালাত আদায়ের উদ্দেশ্য হয় আপনার সালাদ আপনার নামাজটা যেন দীর্ঘ হয় আপনি যে নামাজ আদায় যেন এটা যেন দীর্ঘ হয় বিজি সাল্লা সাল্লাম এই রাত্রিতে দীর্ঘ সালাদ আদায় করতেন দীর্ঘ কড়াত পড়তেন প্রত্যেক রাখাতে আপনি এই রাতের সালাদ দীর্ঘ করার জন্য আপনি এক সুরা দশ বার পড়েন ডাজ ম্যাটার কোনো সমস্যা নেই উদ্দেশ্য হচ্ছে সালাতটাকে দীর্ঘ করতে হবে আপনি দুই রাকাত সালাদ পড়েন চার রাকাত পড়েন ইস্তেখ ফার দুরুশ শরীফ পড়েন তসবিদ তাহালিল পড়ে আল্লাহর কাছে হাত উঠে মোনাজাত করে দোয়া করেন এমনও তো হতে পারে যদি কোনক্রমে এই রাত্রিটা যে রাত্রিটা আপনি এবাদত করছেন আর এই রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি হয় সবে কদরের রাত্রি হয় তাহলে চোরাশি বছর এবাদত করলে যেই সওয়াব হতো ওই সাবাদ আল্লাহ তালা আপনার আমল নামে পৌঁছায় দেবেন এই জন্য কত রাকাত এটা নির্দিষ্ট নয় কিভাবে সালাত আদায় করবেন অন্যান্য নামাজের নেই করবেন তবে সালাদটা যেন দীর্ঘ হয় এবং কি কি আমল করবেন এসেছে আম্মা জানায় শাহ সিদ্দে রাদি আল্লাহ তাল বর্ণনার কয়েকটি হাদিস এই সবে ব্যাপারে কোট করা হয়েছে নবীজি সাল্লি সাল্লাম এই রাত্রিতে সিজদার মধ্যে যে আপনি চাইলে নবীজি যেভাবে আমল করেছেন আপনি সিজদার মধ্যে যে দোয়াগুলো কোট করতে পারেন অর্থাৎ কোরআনে বর্ণিত যেসব দোয়াগুলোর আয়াত আছে এই দোয়াগুলো আপনি লিপিবদ্ধ করে আপনি এই দোয়াগুলো আল্লাহর কাছে পেশ করতে পারেন মনে রাখবেন রুকু হচ্ছে আল্লাহর বরত্ত্ব মহত্ত্ব ঘোষণা করা রুকুতে আপনি মরত্ব মহত্ব ঘোষণা করবেন কিন্তু সিজ যে আপনি চাইলে আপনার নিজের জন্য দোয়া করতে পারবেন চাই সেটা ফরজ নামাজ হোক কিংবা 나ফল কিংবা সুন্নত নামাজ হোক যে কোন নামাজে আপনি সিজদা গিয়ে নতুন নতুন দোয়া এড করতে পারেন যেগুলো কোরআনে বর্ণিত আছে হাদিসে বর্ণিত আছে আপনি পড়তে পারেন রব্বানা যলামনা এই দোয়াটা বাইরে এরকম কেউ নাই রব্বানা পড়তে পারেন সুবহান কদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ারূহ এই দোয়াগুলো পড়ে পড়ে আপনি যখন আল্লাহর কাছে বলবেন এমনও তো হতে পারে এই रात्री ফজিলতার মর্যাদার কারণে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে আপনার রব বারাকা এবং রহমের সাকিন আল্লাহ তালা নাজিল করবেন সব পেরেশানি দুশ্চিন্তা আপনার ভেতর থেকে আল্লাহ তালা দুরূপিত করে দেবেন এমনভাবে রহমের জিন্দিগি আল্লাহ তালা দান করবেন বারাকায় জিন্দিগি আপনার করবেন যেটা আপনার কল্পনা দিন আপনি কখনো হয়তো কল্পনাও করেন নাই এজন্য সবে কদরের নামাজ কত রাকাত নির্দিষ্ট করুন নেই কদর কি নামাজ কিভাবে পড়বেন অন্যান্য নামাজ যেভাবে পড়বেন এভাবে পড়বেন তবে নামাজের উদ্দেশ্য হবে সালাতকে দীর্ঘ করা যেভাবে নবীজি বলেছেন তবে সাবে নামাজের ব্যাপারে আমরা কখনো একা নামাজ আদায় করব না আমাদের পরিবারকেও নামাজের জন্য তাকিদ দিব রাত্রি জাগরণের জন্য তালকিন দিব যেটা নবীজি সাল্লাহ আলি সাল্লাম পড়েছেন আল্লাহ তালা সাবে মর্যাদা এবং ফজিলত আমাদের ভাগ্যে যেন নসিব করেন পারেন না।